পুজোর দিন আমাদের যেতে হচ্ছে কারণ সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হয় এরপর দীপাবলি আছে দেওয়ালি আছে ছট পুজো আছে সেগুলো আস্তে আস্তে হবে কিন্তু দুর্গা পুজোয় কোটি কোটি মানুষ এসছেন কলকাতায় এবং পুলিশ পরিবার অ্যাডমিনিস্ট্রেটিভ পরিবার মিডিয়া ক্লাবগুলো পুজো কমিটিগুলো তারা ভীষণ ভালো রোল প্লে করেছে এবং খুব শান্তিপূর্ণভাবে সমস্তটাই সম্পন্ন করেছে আমি তাদের থ্যাংকস দিচ্ছি আমার স্যালুট জানাচ্ছে এরপর আমি নর্থ বেঙ্গল বলছি নর্থ বেঙ্গল পরশু দিন রাত্রির থেকেই সিএস আমি ডিজি পুলিশ আমরা মনিটরিং করেছি কন্টিনিউয়াস কলকাতায় একদিন যে ছ ঘন্টা জল জমেছিল আপনারা জানেন তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছিল নর্থ বেঙ্গলেও খুব আনফর্চুনেটলি পরশু দিন রাত্রে যে বৃষ্টিটা হয় সেটা তিনশো মিলিমিটার বেগে হয়েছিল এবং বারো ঘন্টা কন্টিনিউয়াস তারপরে ভুটানের জল সংকোচ থেকে আসে সিকিমের জল এসে পুরো ফ্লাডেড করে দিয়েছে আজকেও আমি গঙ্গার সামনে থেকে আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভর্তি হয়ে গেছে কাল পরশু হাই টাইড আছে কথা হচ্ছে আমি কতটা রাজ্যের আমরা জল সামলাবো বিহারে বৃষ্টি হলে জল চলে আসছে ফরাক্কা দিয়ে ইউপিতে বৃষ্টি হলে ফরাক্কা দিই জল চলে আসছে গঙ্গায় গঙ্গা টুবু হয়ে যাচ্ছে আমাদের জলটা যাবে কোথায় এখানে জল বৃষ্টি বেশি হলে তারপরে ধরুন ডিভিসি তো ইচ্ছে মতো জল ছাড়ছে পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে ঝাড়খন্ডকে বাঁচাচ্ছে ঝাড়খন্ড বাঁচুক আমি চাই কিন্তু তোমরা সিল্ট্রেশন করছো না কেন ডিসিলটেশন করছো না কেন আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে মুখ বাছা হয়ে গেছে মাইথন ডিভিসি পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই তাহলে রাখার দরকার কি ড্যাম না থাকলে ভালো হতো তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত সবাই সমানভাবে ভাগ্য ভাগাভাগি করতে পারত টোটাল আমরা ফেস করছি দক্ষিণবঙ্গ ফেস করছে ডিভিজি পাঞ্চেত মাইথন দুর্গাপুর ব্যারেজ দিয়ে জলটা ছেড়ে দিচ্ছে এবং আমাদের ব্রিজ থেকে শুরু করে সব কিছু ওই জলের ফোর্সে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে নর্থ বেঙ্গলেও যেটা হয়েছে তবু ভুটান গভর্নমেন্ট কালকে আমাদের একটা চিঠি দিয়েছে দুঃখ প্রকাশ করে দুঃখ ঠিক নয় যে আমরা ওদের রিকোয়েস্ট করেছিলাম স্লোলি জলটা ছাড়তে কারণ একটা জল যখন ছাড়ে আসতে দু তিন দিন টাইম লাগে এমনিতেই যা ছেড়েছিল তাতে নাগরা কাটা পুরো উড়ে গেছে ওদিকে ধূপগুড়ি ওদিকে জলপাইগুড়ি আরো অনেকগুলো জায়গা আলিপুরদুয়ারের কিছু জায়গা মাটিগাড়া দার্জিলিং মিরিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নাগরাকাটার মিরিক জোরবাংলো ওদিকে কালিম্পং ডিসকানেক্টেড হয়ে আছে তার মধ্যে মনে রাখবেন আমরা ট্যুরিস্টদের সব রেস্কিউ করেছি ডায়মন্ড হারবারের একজন মিসিং আছে অনেক দূরে ছিল সে মিসিং আছে তাছাড়া পাঁচশো টুরিস্টকে আমরা আজকেই নিয়ে আসছি নিচে এবং অলরেডি আমরা পঁয়তাল্লিশটা ভলভো বাসে টুরিস্ট যারা ওখানে ছিল তাদের কালকে নিয়ে এসছি দুশো পঞ্চাশ জনকে আমরা শিলিগুড়িতে রাখার ব্যবস্থা করেছি এবং পাঁচশো জনকে আমরা পঁয়তাল্লিশটা ভলভো বাস এবং নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাসে আমরা তাদের নিয়ে আসছি আর টুরিস্টরা যারা আসতে পারেনি এখনো পর্যন্ত হোটেলগুলোকে বলা হয়েছে তোমরা কোনো খরচা নেবে না ওদের কাছে দখালে গভর্নমেন্ট দেখবে কিন্তু ওরা বিপদে পড়েছে ওদের তোমরা কেউ হোটেল ছাড়াও করবে না যতক্ষণ পুলিশ ওদের সেফটি রেস্কিউ না করছে আর দুই হচ্ছে ওদের নিয়ে আসার দায়িত্ব আমাদের কারণ অনেক সময় জলে মানুষের টাকা পয়সা কাগজপত্র সব কিছু নষ্ট হয়ে যায় সেসবগুলো তো দেখা দরকার আমাদের মানবিকতার খাতিরে এটা আমাদের বুঝতে হবে তাই আমরা তাদের ফিরিয়ে আনার ব্যবস্থাও করছি সুতরাং অল টুরিস্ট সেফ এবং পুলিশ ওদের সেফলি রেস্কিউ করেছে এছাড়াও পুলিশ অলরেডি কমিউনিটি কিচেন তৈরি স্টার্ট করেছে মেরিক থেকে শুরু করে নাগরাকাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছে ডিজি চলে গেছে অলরেডি অরূপ বিশ্বাসকে আর গৌতম দেবকে আমি আজকে পাঠিয়ে দিয়েছি এবং আমি আর সিএস যাচ্ছি হাসিমারাতে হাসিমারা থেকে আমরা যাব নাগরাকাটায় যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত যাব গিয়ে চেষ্টা করব আমরা কিন্তু হয়তো অতদূর যাওয়া যাবে না কারণ রাস্তা টাস্তা সব ডুবে আছে এমনকি বিডিও অফিস এমন জল ছেড়েছে বিডিও অফিস পুলিশ স্টেশন সবটাই জলের তলায় চলে গেছে মানুষ আসবে কি করে তা সত্ত্বেও আমরা চেষ্টা করবো চা বাগান পর্যন্ত নাগরাকাটায় যাওয়ার যেখান পর্যন্ত যাওয়া যায় সেখানে গিয়ে যদি পরিবার লোকেও থাকে তাদের মিট করার চেষ্টা করব আর আগামীকাল তারপরে আমরা হাসিমারা থেকে আবার ফিরে আসবো রাতে এবং আগামীকাল আমরা মেডিকেল যতদূর যাওয়া যায় যে পর্য